अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। এ পর্বে আমরা সমাজে প্রচলিত জাল হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি প্রসিদ্ধ জাল হাদিস হলো হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, স্বদেশ প্রেম ঈমানের অঙ্গ। জন্মভূমির মহাব্বত, জন্মভূমির প্রতি মনের টান, হৃদয়ের আকর্ষণ মানুষের স্বভাবজাত বিষয় এবং এটি একটি মহৎ গুণ। অন্তরে জন্মভূমির ভালোবাসা, মায়া মহাব্বত, তার দিকে মনের আগ্রহ, এগুলো এমনি ভালো, ঈমান পরিপন্থী কোনো বিষয় নয়। কিন্তু ঈমান ও দেশের প্রশ্নে ঈমানকেই প্রাধান্য দিতে হবে। সুতরাং উপরোক্ত বাক্যটি রাসূলের হাদিস নয়। আল্লামা হাসান ইবনে মুহাম্মদ সাগানি রাহিমাহুল্লাহ একে জাল বলেছেন। মোল্লা আলী কারি রহমতুল্লাহ এই সম্পর্কে বলেছেন, লা আসলা লাহু ইনদাল হুফাজ, হাফেজে মুহাদ্দিসদের কাছে এটার কোনো ভিত্তি নেই। আরেকটি জাল হাদিস হলো সুরুল মুমিনে শেফাউন, মুমিনের ঝোঁটা ওষুধ। মানুষের মুখে একটি কথা, এটা প্রসিদ্ধ একটি কথা যে মুমিনের উচ্ছিষ্ট ওষুধ, এবং তারা একে নবীদের হাদিস মনে করে থাকে, অথচ এটি তার হাদিস নয়। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাইসা লাহু আসলুন মারফুউন, রাসূলের হাদিসে তার কোনো ভিত্তি নেই। আল মাসনু 106 নম্বর পৃষ্ঠা। আল্লামা মুহাম্মদ নাজিমুদ্দিন গাজী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটি হাদিস নয়, কাশফুল খলা। খাবার শেষে পাত্র পরিষ্কার না করা, একসাথে খাওয়ার সময় অন্যের উচ্ছিষ্ট খাবার বা পানীয় বস্তু ঘৃণা করা, এটা খুবই নিন্দনীয়। তাই খাবার শেষে পাত্র ভালোভাবে পরিষ্কার করে খাওয়া, অন্যের উচ্ছিষ্টকে ঘৃণা না করা উচিত। কিন্তু উচ্ছিষ্টকে মুমিনের ওষুধ মনে করা যাবে না, এটা জাল হাদিস। আরেকটি জাল হাদিস হলো মুমিনের থুতু ওষুধ, রিকুল মুমিনের শেফা। মানুষের মুখে এটাও প্রসিদ্ধ, তো এটারও কোনো ভিত্তি নেই।
এক্ষেত্রে মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলেছেন, লাইসা লাহু আসলুন মারফুউন, নবীদের হাদিসের সাথে এর কোনো ভিত্তি নেই, সম্পর্ক নেই। আল মাসনু 106। আরেকটি জাল হাদিস আছে, সেটা হলো পাকস্থলী সকল রোগের কেন্দ্র। আল মি'দাতু বাইতুদ দায়ে ওয়াল হামিয়াতু রাসুদ দাওয়ায়ে। পাকস্থলী রোগ কেন্দ্র, আর ওষুধের মূল কথা হলো পরিহার করে চলা। লোকমুখে প্রচলিত একটি কথা, অনেকে এটিকে রাসূলের বাণী মনে করে থাকে, মূলত এটা তার বাণী নয়, এটি একটি ডাক্তারের একটা উপদেশমূলক কথা। তো সুতরাং এটাকে হাদিস বলা যাবে না। আরেকটি জাল হাদিস হলো লবণের মাঝে 70টা রোগের ওষুধ। আলাইকুম বিল মিলহ ফাইন্নাহু শিফাউম মিন সাবঈনা দা। তোমরা লবণ ব্যবহার করো, কেননা তার মধ্যে 70টি রোগের ওষুধ আছে। হাদিস হিসাবে যথেষ্ট জনশ্রুতি আছে, কিন্তু বাস্তবে তা রাসূলের হাদিস নয়, এটাও জাল। এ সম্পর্কে আরো একটি জাল হাদিস আছে, যে ব্যক্তি খাবারের আগেও পরে লবণ খায়, মান আকালাল মিলহা ক্বাবলা তুআমি ওয়া বা'দা তুআম ফাকাদ আমানা মিন সুলাসিমিয়াতি ওয়া সিত্তিনা নাওআ মিনাদ দা'i আহওয়ানুহা আল জিযাম ওয়াল বারাস। যে ব্যক্তি খাবারের আগেও পরে লবণ খায় সে 360টি রোগ হতে নিরাপদ থাকে, তার মধ্যে সর্বনিম্ন হলো কুষ্ঠ ও ধবল। আল্লামা সুয়ুতি, আল্লামা ইবনে আররাক একে জাল বলেছেন। আরেকটি জাল হাদিস আছে, সেটা হলো নখ কাটার নিয়ম। বাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমুসাব্বাহাতিহিল ইউমনা ওয়া খাতামা বিইবহামিহিল ইউমনা ওয়াবতাদা ফিল ইউসরা বিল খিনসরি ইলাল ইবহামে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের তর্জনী হতে নখ কাটা আরম্ভ করে বৃদ্ধাঙ্গুলে শেষ করতেন, বাম হাতের কনিষ্ঠাঙ্গুল হতে আরম্ভ করে বৃদ্ধাঙ্গুলে শেষ করতেন। নখ কাটার তারতিব ও নিয়ম বর্ণনা করতে কেউ কেউ এটা বলে থাকেন, এটাকে হাদিস হিসাবে পেশ করে থাকেন, অথচ এটা রাসূলের হাদিস নয়। নখ কাটার নির্দিষ্ট নিয়ম ও দিনের ব্যাপারে রাসূলের কোনো কিছু বর্ণিত নেই। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে বলেন, নখ কাটার নিয়ম সম্পর্কে কোনো হাদিস প্রমাণিত নেই। এক্ষেত্রে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি, হাফেজ ইরাকি রহমতুল্লাহ আলাইহি সকলে একমত। আরেকটি জাল হাদিস আছে, সেটা হলো মান লাইসা লাহু শাইখুন ফাশাইখু ইবলিস, মান লাইসা লাহু শাইখুন ফাশাইখু শাইতান। যার কোনো পীর নেই তার পীর শয়তান ইবলিস। যে ব্যক্তি তার মুরব্বী অর্থাৎ দিনদার ওস্তাদ, পিতামাতা অথবা অন্য কোনো হক্কানি বুজুর্গের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করে না, সে ব্যক্তি সাধারণ শয়তানের ফাঁদে পড়ে থাকে। এটা ঠিক। এই জন্য হক্কানি ওলামায়ে কেরামের শরণাপন্ন হওয়া, নেককারদের সোহবত অবলম্বন করার প্রতি শরিয়ত গুরুত্ব আরোপ করেছে। তবে উল্লিখিত কথাটি রাসূলের হাদিস নয়, এটা কোনো আলেমের উক্তি মাত্র। মাওলানা সিরাজউদ্দিন হাফেজ বাদায়ুনি তার এক্ষেত্রে বলেন, মান লাইসা লাহু শাইখুন ফাশাইখু শাইতান, এটা কোনো রাসূলের হাদিস নয়, এটা মাশায়েখের বাণী। তো অনেকে উপরোক্ত কথাকে হাদিস মনে করে নামমাত্র বায়াতকে ফরজে আইন মনে করে থাকে, যা এটা নিতান্তই ভুল, গুমরাহি। আরেকটি এক্ষেত্রে জাল হাদিস আছে, সেটা হলো মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে চিনল সে রবকে চিনল। এটা হাদিস নয়। এক্ষেত্রে সকল ওলামা ইকরাম একমত। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন এক্ষেত্রে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এটাকে জাল আখ্যা দিয়েছেন এবং বলেছেন লাইসা হাযা মিন কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা হুয়া ফি শাইইন মিন কুতুবিল হাদিস ওয়ালা ইউরাফু লাহু ইসনাদুন। এটি রাসূলের হাদিস নয়, হাদিসের কোনো কিতাবও তা নেই এবং তার কোনো সনদও নেই। আরো একটি জাল হাদিস আছে, সেটা হলো প্রত্যেক 40 জনে একজন ওলি। মা মিন জামাআতিন ইজতামাআত ইল্লা ওয়া ফিহিম ওয়ালিউল্লাহ লাহুম ইয়াদরুনা বিহি ওয়ালাহু ইয়াদরি বিনাফসিহি। সমাবেত প্রতিটি জামাতেই আল্লাহ তাআলার একজন ওলি থাকেন, তারাও জানে না সে কে, এমনকি সে নিজেও জানে না সে কে। এক্ষেত্রে ইবনে আবিল ইস রহমতুল্লাহ আলাইহি বলেন, লা আসলা লাহু ওয়া হুয়া কালামুন বাতিলুন ফাইনাল জামাআতা কদ ইয়াকুনুনা কুফফারান ওয়া কদ ইয়াকুনুনা ফুসাকান ইয়ামুতুনা আলাল ফিসক। এটার কোনো ভিত্তি নেই, তার কথাটিও বাতিল, কেননা কখনো গোটা জামাতি হয় বেদিন, ফাসিক, কাফের। মোল্লা আলী কারিও অনুরূপ মত ব্যক্ত করেছেন, লা আসলা হুয়া কালাম, লা আসলা লাহু ওয়া হুয়া কালামুন বাতিলুন, এটি একটি বাতিল কথা, এর কোনো ভিত্তি নেই।
আরেকটি জাল হাদিস আছে, সেটা হলো আল্লাহ তাআলার সাথে বিশেষ মুহূর্ত। লি মা'আল্লাহি ওয়াক্তুন লা ইয়াসআনি ফিহি মালাকুন মুকাররাব ওয়ালা নাবিয়্যুন মুরসাল। আল্লাহ তাআলার সাথে আমার এমন সময় নির্ধারিত আছে, তখন কোনো নৈকট্যশীল ফেরেশতা বা কোনো নবীও আমার নিকট আসার সুযোগ পায় না। হাদিস হিসাবে এটার ভালো জনশ্রুতি আছে, তরিকাতপন্থীদের মধ্যে এটা বেশি শোনা যায়, তো এটা কোনো হাদিস নয়। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উক্তিটি বর্ণনা করার পর বলেন, এটি রাসূলের হাদিস নয়। আরেকটি জাল হাদিস আছে, সেটা হলো মুতু ক্বাবলা আন তামুতু। এটা নসিহতমূলক একটা কথা, কোনো হাদিস নয়। সচরাচর সুফিয়া কেরাম এটাকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে বলে থাকেন। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ এই সম্পর্কে বলেন, ইন্নাহু গায়রু সাবিতিন, হাদিস হিসাবে এটা প্রমাণিত নয়। আর একটি জাল হাদিস, সেটা হলো আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুন কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুন আলা খাতারিন আযীম। আলেমগণ ব্যতীত সকল মানুষই ধ্বংসের পথে, আবার আমলদার আলেমগণ ব্যতীত খোদ আলেমরাও ধ্বংসের পথে। আমলদার আলেমরাও ধ্বংসের পথে, তবে যারা এখলাসওয়ালা, আর এখলাসওয়ালারা আছেন ভীষণ ভয়ের মধ্যে। তো লোকমুখে এটা হাদিস হিসাবে প্রসিদ্ধ, অথচ এটা রাসূলের হাদিস নয়। আল্লামা সাগানি রহমতুল্লাহ আলাইহি সহ একাধিক হাদিস বিশারদ থেকে জাল বলেছেন। আযানের দোয়ায় ওয়াদ দারাজাত রাফিআ, এটা বৃদ্ধি করা, এটাও জাল। এক্ষেত্রে এটা হাদিসে প্রমাণিত নয়। আল্লামা সাখাবী বলেন, লাম আরাহু ফি শাইইন মিন রিওয়ায়াত, আমি এই অংশটুকু আমি কোন রেওয়ায়াতের মধ্যেই দেখিনি। আল্লামা ইবনে হাজার মাক্কি বলেন, ওয়া জিয়াদাতু ওয়াদ দারাজাতু রাফিআ ওয়া খাতমুহু বিয়া আরহামার রাহিমিন লা আসলা লাহুমা। ওয়াদ দারাজাতু রাফিআ বৃদ্ধি করা এবং ইয়া আরহামার রাহিমিন দ্বারা শেষ করা, এই দুটোর কোনোটাই ভিত্তি নেই। তো এইগুলো প্রচলিত জাল হাদিস। আরেকটি জাল হাদিস হলো পৃথিবী ষাঁড়ের শিংয়ের উপর, ইন্নাল আরদা আলা খাসিরা, ইন্নাল আরদা আলা সাখরা। তো এগুলো জাল হাদিস। আর অনেক জাল হাদিস আছে, কিসসা কাহিনীর নামে অনেক জাল হাদিস আছে। এগুলো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত জাল হাদিস থেকে বাঁচার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।